হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। যেহেতু আম একদমই শেষ পর্যায়ে, তো আজকে আমের টক ঝাল মিষ্টি আচারের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এরপর এখানে আমগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 2 কেজির মতো আম। আমি যেহেতু আটিটা শক্ত ছিল, উপরে নরম অংশটুকুই এভাবে ছোট ছোট করে কেটে নিলাম। এরপর পানি দিয়ে এটা সেদ্ধ করতে থাকবো। এটা কিন্তু সেদ্ধ করতে করতে অনেকটাই গলে যাবে, একটু হালকা অল্প অল্প থাকতে পারে। এরপর লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। জাল করতে থাকবে, যদি জাল করতে থাকবো এবং পানি যদি আরও লাগে তাহলে আরও একটু দিয়ে নেবেন, যতক্ষণ না খুব ভালোভাবে সেদ্ধ হয়। একটু একটু গলে যাওয়ার পর আমি সাথে দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা সরাসরি গুঁড়ো দিতে পারেন, গুঁড়ো থাকলে। এরপরে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে 1 টেবিল চামচ পরিমাণ, মানে 2 টেবিল চামচ পরিমাণ, হাফ কাপের মতো প্রথমে দিয়ে দিলাম। এরপর চিনি দিয়ে দিচ্ছি প্রায় 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ। এই আচারটা হবে একটু ঝাল, একটু টক এবং একটু মিষ্টি, তো সে কারণে চিনিটাও খুব বেশি দিচ্ছি না, 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। যখন ভালোভাবে গলে যায় অনেকটাই, ঠিক সেই পর্যায়ে শুকনো টালা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। ঝাল বেশি পছন্দ করলে আরও দিতে পারেন। এরপর এখানে সিরকা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। এটা দিলে এটা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা দিয়ে জাল করব। আর সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এটা জাস্ট একটু কালারের জন্য দিচ্ছি, আপনারা না চাইলে একদম নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এটাতেও কিন্তু স্বাদও হবে আর একটু কালারটাও চেঞ্জ হবে। আবারও দিয়ে দিচ্ছি সরিষার তেল। সো এই আচারটি একটু তেলের ভিতর ডুবানো থাকবে, তো সেক্ষেত্রে আমি প্রায় 2 কাপের মতো সরিষার তেল এখানে দিয়ে দিচ্ছি। একদমই শেষের দিকে দিয়ে দিচ্ছি কিছু আর কি রসুন, মাঝখান দিয়ে একটা ভাগ দিয়ে দিয়ে দিলাম, যাতে রসুনটা আগে দিলে কিন্তু গলে যাবে একদম, যাতে গলে না যায় সেক্ষেত্রে আচারটা তৈরির ঠিক 3 থেকে 4 মিনিট আগে দিয়ে দিবেন। এরপর শেষের দিকে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া 2 চা চামচ পরিমাণ, সাথে টালা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ।
এরপর দিয়ে 2 মিনিটের মতো জাল করে রান্নাটা শেষ করছি। তো আমার আচার একদমই রেডি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এরপর এটা আপনারা কাচের বোতলে সংরক্ষণ করে রাখতে পারবেন, 6 মাস থেকে 1 বছর খেতে পারবেন। আশা করছি আজকের এই আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।